90-এর দশক ঢাকাই সিনেমার ইতিহাসে পরিচিত মুখ ছিলেন শাবনূর। কোটি মানুষের হৃদয়ের নায়িকা তিনি। বেশ কয়েক বছর ধরে অভিনয় থেকে দূরে সরে আছেন এই অভিনেত্রী। তারপরেও জনপ্রিয়তায় একটুও ভাটা পড়েনি তার। গত বছরের এপ্রিলে সিডনি থেকে ঢাকায় এসেছিলেন চিত্রনায়িকা শাবনূর। ঢাকায় ছিলেন মাত্র ৮ ঘন্টা। অসুস্থ মাকে সঙ্গে নিয়েই আবার উড়াল দেন অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে। তখন জানিয়েছিলেন বছর শেষে ঢাকায় ফিরবেন। বাংলাদেশে না এসে তার যাত্রার গন্তব্য বদলে যায় যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রে গিয়ে শাবনূর বেশ ঘুরে ফিরে বেড়াচ্ছেন। কদিন আগে দেখা গেল মৌসুমীর সঙ্গে, এবার দেখা গেল অমিত হাসান, কাজী মারুফ, মাহিয়া মাহিদের সঙ্গে। সামাজিক মাধ্যমে কাজী মারুফ একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে দেখা যাচ্ছে গান বাজছে, একদিকে পৃথিবী আরেকদিকে তুমি যদি চাও। সেই গানের সঙ্গে নাচছেন অমিত হাসান ও শাবনূর। আয়োজনের অংশবিশেষ নিজের সোশ্যাল হ্যান্ডেলে লাইভও করেছেন কাজী মারুফ।